আমরা হচ্ছে ফার্স্ট ট্রিপ লিমিটেড। আমরা travel agency. First Trip Limited US Bangla এয়ারলাইন্সের সিস্টার কনসার্ন। আমরা online travel agency B2C launch করেছি এই ঢাকা ট্রাভেল মার্টে। আমাদের এখানে সবচেয়ে বড় আকর্ষণের যেটা, সেটা হচ্ছে buy one get one. So buy one get ওয়ানে আমাদের এখানে সবচেয়ে বেশি হাইপ তৈরি করেছে। আর টোটাল ফেয়ারে আমরা হচ্ছে পাওয়ার্ড বাই স্পন্সর। এছাড়া আমাদের আপ টু 20% ডিসকাউন্টও আছে। আমাদের ওয়েবসাইট এবং অ্যাপে ফ্লাইট, হোটেল, হলিডে প্যাকেজ, উমরা প্যাকেজ, সব ধরনের সার্ভিসই ওয়ান স্টপ সলিউশন পাওয়া যাবে আর কি।
নভোএয়ার হচ্ছে এই মুহূর্তে ডোমেস্টিক ডেস্টিনেশনে শুধু ট্রাভেল করছে। সো রেগুলার ফ্লাইটস আমাদের থাকে কক্সবাজার, সৈয়দপুর, চিটাগং, রাজশাহী, যশোর, প্রত্যেকটা ডেস্টিনেশনে। এই মুহূর্তে বরিশালে আমাদের ফ্লাইট নেই, এই আর কি। আমাদের মেলা উপলক্ষে 15% ডিসকাউন্ট ছিল, যেহেতু সামনে রোজা, আমাদের অলরেডি বেশিরভাগ ফ্লাইটসের সিট সোল্ড আউট। সো রোজা উপলক্ষে আমরা মার্চের 1 থেকে 20 তারিখ পর্যন্ত মেলাতেই 15% ডিসকাউন্ট অফার করেছি। এটা ছাড়া আমাদের রেগুলার প্যাকেজ আছে, যেটা কক্সবাজারে আমরা অফার করে থাকি। তো প্যাকেজে আছে, আমাদের রোজার মাসে প্যাকেজ চলবে, যেখানে স্টার্টিং হোটেল যেটা, সেখানে 22,140 টাকায় দুজন ট্রাভেল করতে পারবে।
তো আমরা সাধারণত B2B যে কাস্টমাররা যারা আছে, যারা এজেন্সিরা, তাদের সাথে কাজ করছি। তো তারা আমাদের কাছ থেকে হোটেলগুলো নিচ্ছে। আমাদের সৌদিতে মক্কা এবং মদিনায় টোটাল 27 হোটেল আছে। সো যারা ওমরা নিয়ে কাজ করছে, যে এজেন্সিরা যারা প্যাকেজ সাজাচ্ছে, তারা আমাদের কাছ থেকে হোটেলগুলো নিচ্ছে B2B প্রাইসে।
আমাদের অর্গানাইজেশন হচ্ছে এটা এয়ার এশিয়া এয়ারলাইন্স। এটা ঢাকা থেকে Malaysia, Singapore, Thailand, Brunei, Vietnam, Cambodia, Sydney, Melbourne, China, জাপানে টোকিও এগুলোতে যায়। তো সবথেকে বড় বিষয় হচ্ছে এটা হচ্ছে ওয়ার্ল্ডের বেস্ট লো কস্ট বাজেট ক্যারিয়ারের একটি এয়ারলাইন্স। এটা যে কোনো এয়ারলাইন্সের সব থেকে লো কস্টে আপনি যেতে পারবেন এবং সর্বোচ্চ সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়। এবং মেলা উপলক্ষে আমাদের 15% ডিসকাউন্ট চলতেছে। মেলাতে যে টিকিট করবে তাদের সকলেই 15% ডিসকাউন্টে টিকিটটা পাচ্ছে।
আমাদের কোম্পানির নাম হচ্ছে আরভিং এভিয়েশন। আমরা দীর্ঘ 20 বছর ধরে এই ট্রেডে সুনামের সাথে ব্যবসা করে যাচ্ছি। এখানে ট্যুর প্যাকেজ, এয়ার টিকেটিং এবং ভিসা প্রসেসিংয়ের উপরে কাজ করে থাকি। এবং এই মেলায় আমরা এর আগে খুব একটা আসিনি, কিন্তু এবার আসার উদ্দেশ্য হচ্ছে আমরা নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি ভুটান, যেখানে আমাদের সরাসরি পার্টনারের মাধ্যমে আমরা সার্ভিস দিয়ে থাকি এবং আমরা B2B এবং ক্লায়েন্ট উভয়কেই সার্ভিস দিয়ে থাকি।
We are offering up to 70% discount on our visa processing, air ticket, hotel accommodation, tour package এবং যে কোনো ধরনের ট্রাভেল রিলেটেড সার্ভিসে পেয়ে যাচ্ছেন আপ টু 70% ডিসকাউন্ট। এবং বাংলাদেশে আমরাই প্রথম নিয়ে এসেছি ডেস্টিনেশন ওয়েডিং, যেটা মূলত হচ্ছে সৌদি আরবের মক্কা এবং মদিনাতে। এছাড়াও আপনি থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, নেপাল যে কোনো জায়গায় আপনার পছন্দ মতো ডেস্টিনেশন ওয়েডিংটা করতে পারছেন।
আমাদের এই ফেয়ারটার মেইন উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন ধরনের বড় বড় এয়ারলাইন্স কোম্পানিগুলো এয়ার ফেয়ার দিয়ে থাকে। পাশাপাশি আমরা যারা ট্যুরিজম সেক্টরের সাথে কাজ করি এবং ট্যুরিজমের পাশাপাশি আমরা যারা এই যে ট্যুরিজমের জন্য বিভিন্ন ধরনের আপনার ইনভেস্টমেন্টের রিলেটেড কাজও করি, তারাও কিন্তু এখানে এই মেলায় অ্যাটেন্ড করেছি আর কি। তো সবাই যার যার তরফ থেকে বিভিন্ন ধরনের অফার এবং ডিসকাউন্ট নিয়ে এসেছে। আমরাও ছুটি কক্সবাজারের পক্ষ থেকে বিশেষ কিছু আকর্ষণীয় অফার এবং ডিসকাউন্ট নিয়ে আজকের এই মেলায় এসেছি।